গতকাল আমাদের জেলা সভাপতি বিষ্ণুপুর আর বাঁকুড়া, তাদের কলকাতা অফিস থেকে ফোনে জানানো হয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়জোড়া তিনটি জেলা নিয়ে বড়জোড়া একটি জনসভা করবেন দলীয়ভাবে। বর্ধমান আছে, বিষ্ণুপুর এবং বাঁকুড়া। সেই হিসাবে দুই দলের সভাপতি আমাদের বিষ্ণুপুর বাঁকুড়া, তারা জরুরি ভিত্তিতে উন্মেষ হলে মিটিং ডাকেন 3টের সময়। সর্বস্তরে নেতৃত্ব, সভাপতি, প্রধান, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, এমপি, এমএলএ এবং যারা পুরনো দিনের কর্মী নেতৃত্বে ছিলেন তারা সবাই কিন্তু উপস্থিত ছিলেন। তাতে করে আলোচনা হলো, দুটি মাঠ দেখা হলো। একটি হচ্ছে বাবুর বাগান, শালগাড়া মোড়ের কাছে, ব্যাপক জায়গা আছে, হেলিপ্যাড নামে জায়গা আছে, মিটিংয়ের জায়গা আছে, সেটি দেখানো হলো। পুলিশ প্রশাসনের সাথে ছিলেন। পরবর্তীকালে আমাদের এমবি ইস্পাত কারখানা, যেটা আপনি বাঁকুড়া যাচ্ছেন আশুড়ের মোড়ের আগে বাঁ দিকে মেন রোডে, বীরসিংপুরের কাছে যেখানে ফায়ার ব্রিগেড হবে, সেইখানে জায়গাটিও আমরা সকলে মিলে দেখলাম।